আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো। আজকে হচ্ছে আমার ছেলের রুমটা, আমার পুরো বাসাটাই দেখাবো আপনাদেরকে। আমার নতুন বাসায় আসছিলাম আরও আগে, কয়েক মাস আগে, কিন্তু দেখানো হয় নাই। আমার পুরো রুমটা দেখেন। এটা হচ্ছে আমার ছেলের রুম, এখানে থাকে, পড়াশোনা করে। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম, এখানে আমরা বসি, এখানে হচ্ছে আমরা টিভি দেখি আর কি। আমার এই রুমটা অনেক বড়। এখানে দুই সেট সোফা রাখা যায়, এরকম বড়। এখানে আমার ওভেনগুলো নষ্ট হয়ে গেছে, বিক্রি করে দিব। আমাদের বাসার সামনে, আমাদের রুমের সামনে লিফটের এখানে। আমাদের বাসার সিঁড়িটিগুলো অনেক সুন্দর, পরিষ্কার থাকে সবসময়, হয় পরিষ্কার। এখন হচ্ছে আসেন আমাদের হচ্ছে রুমের ভিতরের রুমগুলো। আমাদের তিনটা বেডরুম আর ডাইনিং আলাদা। এটা হচ্ছে আমার রান্নাঘর, যে রান্নাঘরে আমি বেশিরভাগ সময় এখানেই থাকি। আমার রান্নাঘরটা অনেক বড়। এটা হচ্ছে আমার রান্নাঘর। এগুলো হচ্ছে খালা আসে নাই, এগুলো রাখছি ঈদের জন্য, কাটে কুটে রাখবো সব ব্লেন্ডার করে। আর এটা হচ্ছে আমার ছোট ফ্যান, আমি এখানে রান্নাঘরে কাজ করি আর বসে বসে ফ্যানের বাতাস খাই। এখানে এই ছোট ফ্যানটায় অনেক বাতাস এটার মধ্যে। আমার এখানে থাকতে বেশিরভাগ সময় এখানে আমার দিন চলে। এটা হচ্ছে আমার ডাইনিং রুম, আমার ডাইনিং রুমটা অনেক বড়। দেখেন। আর এখানে হচ্ছে আলো, মানে কারেন্ট লাইট, দিনের বেলা লাইট জ্বালানো লাগে না, অনেক সুন্দর। এখানে আমার দুইটা ফ্রিজ, আবার ক্যাবিনেট, টেবিল রাখার পর আমি একটু ফাঁকা ফাঁকা করে রাখছি, তবুও অনেক জায়গা এখানে। আমি আবার কি করলাম, এখানে একটা আমার একটা আগের আমার হাজব্যান্ডের একটা টাং ছিল, ও যখন বেচালা অবস্থা থাকতো, এটারে আমি, ও ফেলতে দেয় না আর কি। তো আমি এটাকে হচ্ছে টি টেবিল মতো করে ছোট করে কাপড় টাপড় দিয়ে বানায় রাখছি। ডাইনিং টেবিলের পাশ দিয়ে যদি কখন খাবার টাবার টুকিটাকি এটা সেটা রাখা যায়, এজন্য। আমার এখানে আবার সামনের রুমে হচ্ছে একটা বেসিন আছে পাশে। এই বাসাটার সিস্টেম অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের আর একটা বেডরুম, এখানে হচ্ছে আমি থাকি। এই রুমটার মধ্যে।
আমি থাকি।
আর হচ্ছে এখানে একটা সেলাই মেশিন আছে আমার, টুকিটাকি আমি নিজেরগুলো নিজে সেলাই টিলাই করি আর কি। আর হচ্ছে আমাদের দুইটা বেলকনি, কিন্তু অনেক সুন্দর এগুলো। এখন বৃষ্টির কারণে অবস্থা তো ভালো না, কিন্তু অনেক রোদ আসে একবারে। এই বাসাটা হচ্ছে খোলামেলা, চারিদিকে রোদ। শীতের দিনে বেশি ভালো লাগে আর কি। আমাদের আর একটা বেডরুম আছে। আমাদের আরো একটা বেডরুম, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমরা ভাইয়ের বউর মতন দেখি না ওকে, ছোট বোনের, আমার বোনের মতন দেখি, আমার বোনে মনে করি। ও থাকে এই রুমে, ওরা আমি একসাথে থাকি। মানুষ হয়তো ইয়ে করতে পারে কত জায়গা, মানে ননদ ভাইয়ের বউ একসাথে তো থাকা যায় না, ঝগড়া। আমাদের মধ্যে কিন্তু এরকম কোনো কিছুই না। এটা হচ্ছে আমার সে আদরের ছোট ভাইটার ছবি, বিয়ের ছবি তো অত এ আসে নাই, আলো আসে নাই ছবিগুলা। আমার ভাইরে আমি অনেক আদর করি, আমার ছেলে মেয়ের মতো ভালোবাসি আমার ভাই, ভাইও আমাকে অনেক ভালোবাসে। এটা হচ্ছে আমাদের আরেকটা বেলকনি, অনেক সুন্দর ওয়েদার, বৃষ্টি বাতাস, রাস্তায় পানি উঠে গেছে দেখো, রাস্তায় কিন্তু পানি, ওদিকে রাস্তাগুলোর মধ্যে পানি, মানুষ হাঁটতেছে দেখো। তো ওর জন্য অনেকগুলো আচার করলাম, আচারগুলো শুকানোর জন্য। আবার এখান থেকে এই বারান্দাগুলোর মধ্যে অনেক রোদ লাগে, ছাদে নিয়ে দরকার হয় না, এখানে রেখে দিয়েছি এগুলো শুকানোর জন্য। আমার ভাই হচ্ছে ভাইয়ের বউর জন্য বোরকা পাঠাইছে, আপনাদেরকে দেখা, অনেক সুন্দর বোরকাটা। মানুষ বলে সৌদির বোরকা অনেক সুন্দর না, ভালো না, অনেক সুন্দর একটা বোরকা পাঠাইছিল, আমি খুলতেও পারতেছি না।
ভাই হচ্ছে ওর বোর জন্য অনেক সুন্দর একটা বোরকা পাঠাইছে। ওগুলো হচ্ছে পার্টি বোরকা, কুটি সিস্টেমে আর কি। মানুষ বলে বিদেশি বোরকা সুন্দর না, সৌদির বোরকা, এই বোরকা গায়ে দিলে অনেক ভালো। এখানে হচ্ছে এগুলো আলাদা কাজ করা, এমব্রয়ডারি আলাদা কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করে। এগুলো অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে সৌদি থেকে পাঠাইছে আমার ভাই কিছুদিন আগে, একজনের কাছে দিছে। এই পাশের ডিজাইনগুলো বেশি সুন্দর। দেখি পাশের ডিজাইনগুলো অনেক সুন্দর। এই বোরকাটা হচ্ছে কুটি সিস্টেম, সাথে একটা ব্যাগ পাঠাইছে, ব্যাগটাও সুন্দর, ব্যাগটা অনেক সুন্দর। বোরকাটার গলা টলা এত সুন্দর বানানো, উল্টে করে বানাইছে, অনেক সুন্দর হয়েছে। এটা হাতের কাজ ভালো। সামনে মাঝখানে। আমাদের বাসাটা কেমন লাগছে? ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আল্লাহ হাফেজ।
আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।